তো আমরা যদি গুগল সার্চ দিই ক্যালেন্ডারের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু এখানে একটা টাইম কিন্তু তারা ফিক্সড করেছেন কিন্তু এটা মনে রাখতে হবে যে আরবি মাস কিন্তু চার দেখার উপরে নির্ভর করে একেবারেই একশো যাবে না তো এটা কি বলেছে রমজানের প্রথম দিন শনিবার মার্চ মার্চ মাসের এক তারিখ এখানে দেখাচ্ছে অর্থাৎ আজকে হলো ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ এখানে বলছে যে মার্চ মাসের এক তারিখে সেটা হলো প্রথম রোজা কিন্তু হবে তো আপনি যদি লক্ষ্য করেন তাহলে যদি তিরিশে মাস যায় তাহলে আজকে হলো পনেরো ষোলো দিন আজকে আজকের দিন যদি ধরেন তাহলে পনেরো দিন পরে মাস শেষ হবে ষোলো দিন অর্থাৎ পনেরো দিন পরেই কিন্তু আমরা প্রথম রোজা পেয়ে যাচ্ছি যদি এক তারিখে মার্চের এক তারিখে যদি আপনার প্রথম রোজা হয় তাহলে আমাদের কিন্তু আহ এপ্রিল মাসের ফেব্রুয়ারি ফেব্রুয়ারির তিরিশ তারিখে রাত্রেই কিন্তু আমাদের তারাবি পড়তে হচ্ছে তো আমরা যদি দুই সালে যদি চাঁদ ঠিকঠাক মতো ওঠে মানে আপনার রমজানের চাঁদ যদি ঠিক মতো উঠে যায় এই শাবান মাসের চাঁদ ডুবে যাওয়ার পর পরে কিন্তু রমজানের চাঁদ উদিত হবে তো রমজানের চাঁদ উদিত হলেই কিন্তু আরবি মাস অনুযায়ী আগে কিন্তু তারাবি পড়তে হয় পরে কিন্তু রোজা রাখতে হয় মানে রমজানের রোজা শুরু করতে হয় তো রমজানের প্রথম দিন এখানে দেখাচ্ছে শনিবার অর্থাৎ রমজানের যে প্রথম দিন হবে সেই দিনে কিন্তু শনিবার হবে শনিবার যদি রমজানের প্রথম দিন হয় তাহলে শুক্রবার রাতেই কিন্তু আমাদের তারাবির সলাপ তারাবির নামাজ কিন্তু পড়তে হচ্ছে সেটাই কিন্তু এখানে বোঝা যাচ্ছে যে শুক্রবারের রাতে ইনশাল্লাহ যদি চার ঠিকঠাক মতো ওঠে ক্যালেন্ডার অনুযায়ী যে হিসাবটি এখানে ইংরেজি ক্যালেন্ডারে দিয়েছে যদি চাঁদ ঠিকঠাক মতো ওঠে ফেব্রুয়ারি ফেব্রুয়ারির তিরিশ তারিখ তাহলে ফেব্রুয়ারির তিরিশ তারিখ সেটি হলো শুক্রবার রাত হবে শুক্রবার রাতে আমাদের তারাবির সলাপ পড়তে হবে তাহলে তারাবির